আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ProMan Global tours and travel এজেন্সির পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেটা হলো পাসপোর্ট। এই পাসপোর্টটা হয়তো তৈরি করার পর থেকে কেবল আপনাদের ড্রয়ার ইস্যু বাড়াচ্ছে, কিন্তু কোনো কাজে লাগাতে পারছেন না।
আপনার পাসপোর্ট তৈরি আছে, আপনার ইউরোপে ঢোকার জন্য আপনার স্বপ্নের দেশগুলোর নামও জানা আছে, তবুও আপনার বিদেশ যাত্রার স্বপ্ন থমকে আছে। কারণ হয়তো একটাই, আপনার এই স্বপ্নের পাসপোর্টটি তুলে দেওয়ার জন্য হয়তো বা আপনার বিশ্বস্ত কোনো এজেন্ট অথবা কোনো এজেন্সি পাচ্ছেন না, সেই জন্য আপনার সময় চলে যাচ্ছে, আপনার পাসপোর্টটা আপনার কাজে লাগাতে পারছেন না। আপনার কষ্ট আমরা বুঝি, যেখানে প্রতিটি পদক্ষেপে প্রতারিত হওয়ার ভয় থাকে, সেখানে আপনার বহু কষ্টে পাওয়া এই স্বপ্নের পাসপোর্টটি কার হাতে তুলে দিবেন সেই বিশ্বাস অর্জন করাটাই সত্যি বলতে অনেক কঠিন।
কিন্তু
এইভাবে আর কতদিন অপেক্ষা করবেন? এভাবে তো আপনার দিনের পর দিন অপেক্ষা করতে পারবেন না। আপনার কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে।
আপনার মূল্যবান
পাসপোর্টটি তৈরি করে ঘরে ফেলে রাখা মানে আপনার সুন্দর ভবিষ্যৎ এবং উন্নত জীবনের সুযোগটি আপনি বারবার হাতছাড়া করা।
তাই
সমাধান নিয়ে আমরা আপনার পাশে আছি। ProMan Global সেই 100% আস্থা এবং বিশ্বস্ততা দিতে প্রস্তুত আছে। আমরা জানি শুধু আপনার কথার ফুলঝুরি নয়, আমাদের সফলতার প্রমাণ এবং স্বচ্ছতায় আপনার ভরসা দিতে পারে এবং আপনি আপনার ভরসা আমরা জিততে পারি, সেটা আমরা বিশ্বাস। সেই পাসপোর্টটি হতে পারে আপনার স্বপ্নের দেশের ভিসা পাওয়ার প্রথম চাবিকাঠি, যেটিকে আপনি ড্রয়ারে সেটাকে আপনারা ড্রয়ারে বন্দি না রেখে আপনারা একবার ProMan Global মাধ্যমে একবার ট্রাই করে দেখতে পারেন।
সেটা বন্দি করে তার জন্য আপনার সেই আপনার সাথে সম্পর্ক।
পাসপোর্টটি কাজে লাগানোর জন্য আপনার আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন অথবা সরাসরি অফিস ভিজিটের মাধ্যমে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে সরাসরি দেখা করতে হলে আপনার চলে আসতে হবে উত্তরা 7 নম্বর সেক্টর, রবীন্দ্র সরণি রোড, 34 নম্বর হাউসের তৃতীয় তলা সিটো, অথবা আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন 01626480830 অথবা 01626480827 অথবা 01626480829 নাম্বারে যে কোনো মুহূর্তে আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন, অথবা আমাদেরকে ফোনে না পেলে এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন, তবে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। সবসময় আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য। আপনারা আমাদের সাথে কাছে পাসপোর্ট দেন আর না দেন, আমরা চেষ্টা করব আপনাদের সঠিক গাইডলাইন দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।